তার যাওয়ার পালা হয়ে যাবে, তখন সে আবার কবরে চলে যাবে। ওই জন্য দার্শনিক বলছেন, এই দুনিয়া, এই দুনিয়া ऐसे एक जगह है, পৃথিবীটা হচ্ছে এমন একটি জায়গা, रहने के लिए जगह नहीं है, পৃথিবীটা থাকার জায়গা নয়। आने के लिए जगह नहीं है, जाने के लिए आना है। পৃথিবীটা আমরা এসেছি আসার জন্য নয়, যাওয়ার জন্য এসেছি। যদি আসার জন্যই হতো, তাহলে আমরা পূর্বপুরুষদেরকে দেখতে পেতাম, আমাদের আদম আলাইহিস সালামকে দেখতে পেতাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে দেখতে পেতাম। তার মানে তারা নয়, তারা পৃথিবীর বুকে কেউ নাই। পৃথিবী হলো আসল ঠিকানা নয়। পৃথিবীর বুকে আমরা এসেছি, আবার রিটার্ন চলে যাব। পৃথিবীটা এমন একটি জায়গা, মানুষকে প্রেম দিবে, মানুষকে ভালোবাসা দেবে, মানুষকে তার এই দুনিয়া ऐसे एक जगह है, रहने के लिए जगह नहीं है। এই दुनिया ऐसे एक जगह है, रहने के लिए जगह नहीं है। এই दुनिया आने के लिए आना नहीं है, এই दुनिया जाने के लिए आना है। बल्कि आने के लिए आना होता तो जगह नहीं मिलता। দার্শনিক বলতে চাইছেন, পৃথিবীর বুকে, পৃথিবীর বুকে আমরা, পৃথিবীর বুকে যত লোক এসেছে, সবাই মিলে আমরা যত এসেছি এবং যারা চলে গেছে, আবার যারা আসবে পূর্বে, সকলে পৃথিবীটা হচ্ছে ভাড়ার জায়গার মতো। যখন তার সময় হয়ে যাবে, যখন তার যাওয়ার পালা হয়ে যাবে, তখন সে আবার কবরে চলে যাবে। ওই জন্য দার্শনিক বলছেন, এই দুনিয়া, এই দুনিয়া ऐसे एक जगह है, পৃথিবীটা হচ্ছে এমন একটি জায়গা, रहने के लिए जगह नहीं है, পৃথিবীটা থাকার জায়গা নয়। आने के लिए जगह नहीं है, जाने के लिए आना है। পৃথিবীটা আমরা এসেছি আসার জন্য নয়, যাওয়ার জন্য এসেছি। যদি আসার জন্যই হতো, তাহলে আমরা পূর্বপুরুষদেরকে দেখতে পেতাম, আমাদের আদম আলাইহিস সালামকে দেখতে পেতাম, আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে দেখতে পেতাম। তার মানে তারা নয়, তারা পৃথিবীর বুকে কেউ নাই। পৃথিবী হলো আসল ঠিকানা নয়। পৃথিবীর বুকে আমরা এসেছি, আবার রিটার্ন চলে যাব। পৃথিবীটা এমন একটি জায়গা, মানুষকে প্রেম দিবে, মানুষকে ভালোবাসা দেবে, মানুষকে তার